বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অ্যাজেলিয়া গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। অ্যাজেলিয়া মূলত পাহাড়ি অঞ্চলের শীতপ্রধান এলাকার গাছ। শীতকালে নার্সারিতে প্রচুর পরিমাণে অ্যাজেলিয়া গাছ পাওয়া যায়, বিভিন্ন কালারের হয়ে থাকে এই অ্যাজেলিয়া। এর অসাধারণ ফুল দেখে আমরা নার্সারি থেকে কিনে নিয়ে এসে প্রতিস্থাপন করি। প্রতিস্থাপন করার পর কিছুদিন তো ভালো থাকে, তারপর ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই শুরু হয় এই গাছের নানান রকম সমস্যা। তো কিভাবে এই গাছ প্রতিস্থাপন করতে হবে, কি পরিচর্যা করতে হবে, কি পরিচর্যা করলে এই গাছ আমরা সারা বছর বাঁচিয়ে রাখতে পারবো, সবটাই দেখাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যা করে কিভাবে অ্যাজেলিয়া গাছকে আমি সুস্থ রেখেছি সমস্ত বিষয় জানার জন্য আজকের ভিডিওটা একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। আজকের ভিডিও দেখার পর আশা করছি তোমাদের বাগানের অ্যাজেলিয়া গাছ কখনো মারা যাবে না। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে দেখাবো কিভাবে আমি এই অ্যাজেলিয়া গাছের প্রতিস্থাপন করেছিলাম, আর তারপর দেখাবো এপ্রিল মাসে কি খাবার প্রয়োগ করতে হবে এই অ্যাজেলিয়া গাছে। তো বন্ধুরা, প্রথমেই দেখো আমি যে অ্যাজেলিয়া গাছটা প্রতিস্থাপন করেছিলাম ডিসেম্বর মাসের 5 তারিখে, কিনে এনেছিলাম আমি মুচিসা নার্সারি থেকে ডিসেম্বর মাসের 1 তারিখে। কয়েকদিন আমার বাড়িতে রাখার পর অ্যাজেলিয়া গাছটাকে আমি ডিসেম্বর মাসের 5 তারিখে প্রতিস্থাপন করেছি। তো দেখো, প্রতিস্থাপন করার আগে গাছের মধ্যে যে সমস্ত হলুদ রঙের যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। তো এবার আমি যে মিডিয়াটা নিয়েছি, এই মিডিয়াটা হলো সিন্ডার মিডিয়া। এই অ্যাজেলিয়া গাছ প্রতিস্থাপন করার জন্য সিন্ডার মিডিয়াটা কিন্তু খুব আদর্শ একটা মিডিয়া। সিন্ডার মিডিয়া ছাড়াও এই গাছ পাতা পচা সার এবং পিট মস দিয়ে কিন্তু প্রতিস্থাপন করা যায়। তো যেহেতু আমার কাছে পিট মস বা পাতা পচা সার নেই, সেই কারণেই আমি সিন্ডার মিডিয়াতে এই গাছ প্রতিস্থাপন করব। তো দেখো বন্ধুরা, এই গাছটা যে রুট বল রয়েছে এটাও কিন্তু পাতা পচা সারেই রয়েছে। মূলত অ্যাজেলিয়া গাছ পাতা পচা সারেই থাকে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা 8 ইঞ্চি টব নিয়ে নিয়েছি, একটা মাটির টব নিয়েছি। এই মাটির টবের মধ্যে আমি কোনো রকম কোনো ড্রেনেজ হোল সিস্টেম তৈরি করলাম না, কারণ আমি গাছটা সম্পূর্ণ সিন্ডারেই প্রতিস্থাপন করব। তো দেখো, আমি কিন্তু এগুলো কামারশালার সিন্ডারই ব্যবহার করছি। তো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে রোদ্দুরে শুকনো করে নিয়েছি সিন্ডারগুলোকে। এবার দেখো আমি কিছুটা পরিমাণ সিন্ডার দিয়ে দিলাম এবং রুট বল না ছাড়িয়েই কিন্তু অ্যাজেলিয়া গাছটাকে আমি সিন্ডারের মধ্যে প্রতিস্থাপন করে দিলাম। তো এইভাবেই গাছটাকে আমি প্রতিস্থাপন করে দেওয়ার পর গাছটাকে ভরপুর মাত্রায় জল প্রয়োগ করব। জল প্রয়োগ করে রেখে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো কম্পোস্ট মেশালাম না। আমি কিন্তু গোলাপ গাছ প্রতিস্থাপন করার সময়, সিন্ডারে প্রতিস্থাপন করার সময় সম্পূর্ণ রুট বল ধুয়ে দিয়ে তারপর সামান্য পরিমাণ কম্পোস্ট এবং সিন্ডার মিশিয়ে গাছ প্রতিস্থাপন করি। কিন্তু অ্যাজেলিয়া গাছের ক্ষেত্রে সামান্য একটু উল্টো করলাম, আমি রুট বলটাকে ধুলাম না। তার কারণ আমি রুট বলটা ধুয়ে নিলে হয়তো গাছটা নাও বাঁচতে পারে, সেই কারণেই আমি পাতা পচা সারটাকে এই রুট বলের মধ্যে রেখে দিলাম। তো দেখতে চাই আমি যে কীভাবে এই গাছটা সুস্থ থাকে এইভাবে রেখে দিলে। আমি মূলত এই কয়েক মাস পরীক্ষা করছিলাম যে কীভাবে এই গাছটাকে বাঁচানো যায়, তারপর কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি না গাছটা বাঁচাতে পারতাম তোমাদের সাথে আমি ভিডিওটা কিন্তু শেয়ার করতাম না। দেখো বন্ধুরা, গাছটা প্রতিস্থাপন করার পর আমি কিন্তু এটা সেমিসেডের মধ্যে রেখে দিয়েছি, ছায়ার মধ্যে গাছটা রেখে দিয়েছি, কোনো রকম কোনো রোদ্দুরে রাখিনি। তার কারণ রোদ্দুর হয়তো এর পছন্দ নাও হতে পারে। শুধুমাত্র যেখানে সূর্যের হালকা রশ্মি আসে ঠিক সেই রকম জায়গায় আমি গাছটাকে রেখে দিয়েছি।
সরাসরি সূর্যের আলো কিন্তু এই গাছের ওপর পড়ছে না। তো গাছটাকে এইভাবে রেখে দেওয়ার পর অন্তত এক মাস আমি গাছটাকে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করিনি, শুধুমাত্র মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করেছি এবং মাঝে মাঝে বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট প্রয়োগ করেছি, স্প্রে করেছি গাছের পাতায়। এছাড়া গাছের মাটিতে কোনো রকম কোনো খাবার আমি প্রয়োগ করিনি। তো দেখো, এটা আমি তোমাদের দেখাচ্ছি 3 তারিখ, এটা জানুয়ারি মাসের 3 তারিখের ভিডিও। ঠিক এক মাস পর এই গাছে 3টে ফুল ফুটেছে। গাছে কোনো রকম কোনো খাবার না প্রয়োগ করেও শুধুমাত্র বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট স্প্রে করেছি আর ফাঙ্গিসাইড স্প্রে করেছি। ফাঙ্গিসাইড স্প্রে করার কারণ হলো এই গাছের পাতায় খুব বেশি কালো কালো স্পট হয়ে যায়। তো দেখো, নিচের দিকে যে ছোট ছোট ব্যাসাল সুরগুলো ছিল সেই ডালগুলো কিন্তু ধীরে ধীরে গ্রোথ হচ্ছে। আমি প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই গাছের কিন্তু গ্রোথ খুব স্লো, খুব বেশি ফাস্ট এই গাছের গ্রোথ হয় না, খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়। তাই চিন্তা করার কোনো কারণ নেই, সারা বছর ধরেই এই গাছ বৃদ্ধি পেতে থাকে। সম্পূর্ণ সাধারণ পরিচর্যা করেই এই গাছে কিন্তু আমি ফুল ফুটিয়েছি জানুয়ারি মাসে। জানুয়ারি মাসের মাঝামাঝি সময় আমি এই গাছে একটা খাবার প্রয়োগ করেছি। সেই খাবারটা হলো গোবর সার, দুমুঠো পরিমাণ গোবর সার 1 লিটার জলে ভিজিয়ে দিয়েছিলাম এবং গোবর সারের সাথে দিয়েছিলাম 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতা এবং গোবর সার ভেজানো জলের সাথে সাধারণ জল মিশিয়ে এই গাছে আমি মাসে দুবার করে প্রয়োগ করেছি। ফেব্রুয়ারি মাসেও ঠিক একই রকমভাবে প্রয়োগ করেছি। ফেব্রুয়ারি মাসে আবারও 3টে ফুল কিন্তু ফুটেছিল। মার্চ মাসের মাঝামাঝি সময় আমি এই গাছে একটা খাবার প্রয়োগ করেছিলাম, যে খাবারটা প্রয়োগ করে আমার গাছটা কিন্তু খুব সুস্থ রয়েছে। তো সেই খাবারটাই আমি আজ 6 তারিখ, এপ্রিল মাসের 6 তারিখ, তো আজকের আমি সেই খাবারটাই আবার প্রয়োগ করব এবং তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি এই গাছে কি খাবার প্রয়োগ করব সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো এই গাছের সিন্ডার মিডিয়ার ওপর আমি শুধুমাত্র যে খাবারটা দিয়েছিলাম সেটা উপর থেকে ভালোভাবেই দেখা যাচ্ছে বন্ধুরা, যে খাবারটা দিয়েছিলাম, যে খাবারটা দেওয়ার ফলে গাছের যে সিন্ডার মিডিয়া, এটা কিন্তু সবসময় একটা আর্দ্রতা থাকে। এই গাছের কিন্তু আর্দ্রতা প্রয়োজন, সরাসরি সূর্যের আলো পাবে না, কিন্তু টবের মাটি যেন সবসময় আর্দ্র থাকে, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ এটা যেহেতু পাহাড়ি অঞ্চলের গাছ, পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয় এবং সবসময় একটা কুয়াশা কুয়াশা থাকে, যে কারণে গাছের মাটি সবসময় ভেজা ভেজা থাকে। তো আমাদেরকে সেই রকম একটা পরিবেশ সৃষ্টি করতে হবে যেখানে গাছটা ঠান্ডা থাকে। আমাদের এই দক্ষিণবঙ্গের তাপমাত্রা যেহেতু অত্যধিক পরিমাণে বেড়ে যায়, সেই কারণেই আমাদেরকে এই গাছকে কিন্তু সম্পূর্ণ সেমিসেডের মধ্যে রাখতে হবে। সরাসরি সূর্যের আলো যেন না পায়, এটা আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে। সরাসরি সূর্যের আলো পেলেই কিন্তু এই গাছের পাতা সব সময় ড্রাই হয়ে যাবে, পুড়ে যাবে, কালো কালো স্পট পড়বে। তো বন্ধুরা, এবার দেখে নাও আমি মার্চ মাসের মাঝামাঝি সময় কী খাবার প্রয়োগ করেছি। আমি একবারই দিয়েছিলাম এই খাবার। তো এখানে আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি 5 চা চামচ এবং নিয়েছি আমি নিমখোল। নিমখোল নিয়েছি 1 চা চামচ, 4 চা চামচ নিয়েছি ইউজ করা চা পাতা এবং নিয়েছি পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসার গুঁড়ো নিয়েছি 2 চামচ পরিমাণ এবং সাদা রঙের যে খাবারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেটা হলো ডিমের খোসা।
ডিমের খোসার গুঁড়ো আমি নিয়েছি এখানে 1 চামচ পরিমাণ। তো এই সব কটা খাবার আমি একসাথে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করব। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি এই খাবারগুলো আমি কেন নিয়েছি। এখানে যে ডিমের খোসাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ডিমের খোসার পরিবর্তে তোমরা কিন্তু হাড়ের গুঁড়োও নিতে পারো। ডিমের খোসার মধ্যে রয়েছে ফসফরাস, ক্যালসিয়াম, যেগুলো এই গাছের বৃদ্ধির জন্য খুব সহায়তা করবে। এই যে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, এটা কেন নিচ্ছি বলো তো বন্ধুরা? এটা নিয়েছি আমি নাইট্রোজেনের অভাব দূর করার জন্য, এবং এটা যেহেতু একটা স্লো রিলিজ ফার্টিলাইজার, এটা সব সময় গাছকে হালকা হালকা খাবার প্রয়োগ করবে এবং এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস। এই সমস্ত যে খাবার দিচ্ছি, এই খাবারগুলোর মধ্যে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাক সৃষ্টি হয়, গাছের শিকড়ের ক্ষতি করবে। সেই কারণেই আমি কিন্তু এখানে 1 চামচ পরিমাণ নিমখোল নিয়েছি। নিমখোলের পরিবর্তে তোমরা কিন্তু এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো 1 চামচ পরিমাণ। আর যে পেঁয়াজের খোসা নিয়েছি বন্ধুরা, এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, সালফার, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো আমাদের গাছের সিউইডের অভাব পূরণ করবে, ন্যাচারালভাবে সিউইডের অভাব পূরণ করবে। তো সেই কারণেই কিন্তু আমি এই খাবারগুলো নিয়েছি। এবং চা পাতা, এই চা ইউজ করা চা পাতা হলো কম্পোস্টের কাজ করবে বন্ধুরা, এবং এই চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ট্যানিক অ্যাসিড, যেটা গাছের মাটিকে অ্যাসিডিক রাখবে। আমাদের এই অ্যাজেলিয়া গাছ, গোলাপ গাছ, এগুলো কিন্তু অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে। সেই কারণেই কিন্তু এই সমস্ত গাছে চা পাতা মাসে একবার করে অবশ্যই প্রয়োগ করতে হবে। দেখো বন্ধুরা, খাবারটা আমি টবের যে সিন্ডার মিডিয়ার উপরে দিয়ে দিলাম। এবার আমি জল প্রয়োগ করবো। এটা কিন্তু সাধারণ জল নয় বন্ধুরা, এটা চাল ধোয়ার জল। প্রথমবার চাল ধোয়ার পর যে জলটা বেরোয় সেই জলটাই আমি এই গাছে কিন্তু প্রয়োগ করবো। আমি এই জলটা কিন্তু আগের মাসে দুবার প্রয়োগ করেছি, আবারও এই গাছে আমি এপ্রিল মাসে প্রয়োগ করছি। বন্ধুরা, এই যে কটা খাবার আমি প্রয়োগ করলাম, তোমরা কিন্তু যদি এই কটা খাবার গাছে প্রয়োগ করো এই অ্যাজেলিয়া গাছে, অ্যাজেলিয়া গাছ থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে এই গরমকালেও। তো এবার দেখো বন্ধুরা, এবার বলি গাছের পাতায় যে কালো কালো স্পট আসছে, এই স্পটগুলো তোমরা কিভাবে দূর করবে। তো গাছের মধ্যে যে কালো কালো স্পট, এগুলো কিন্তু ফাঙ্গাস, এই ফাঙ্গাস অ্যাটাকের ফলে এগুলো হয়। তো যদি রুট খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এই ফাঙ্গাস অ্যাটাকটা বেশি হয়। তো অল্প দুটো একটা হলে এই যে অ্যামিস্টার টপ, এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড কিন্তু বেস্ট একটা ফাঙ্গিসাইড। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 ml গুলে নিয়ে গাছের পাতায় সকালবেলা ভালোভাবে স্প্রে করবে, তাহলে দেখবে এই যে কালো কালো যে স্পট আসছে, এই স্পটগুলো কিন্তু আর থাকবে না। খুব ভালোভাবে গাছের পাতার উপর থেকে নিচ থেকে কিন্তু স্প্রে করে দেবে 15 দিন অন্তর অন্তর একবার করে। তাছাড়া আর কোনো কিছুই এই গাছে দেওয়ার প্রয়োজন পড়ে না। শুধুমাত্র যখন গোলাপ গাছে একবার করে কাকা বা কনফিডর স্প্রে করো বা যে কোনো মাকড়নাশক, সেগুলো একবার শুধুমাত্র মাসে একবার গাছের পাতায় স্প্রে করে দেবে, তাহলে দেখবে আর মাকড় না, কোনো রকম কোনো মাকড় এই গাছে আক্রমণ করতে পারবে না। যে সমস্ত খাবার এবং যে পরিচর্যার কথা বললাম, এগুলো কিন্তু মাটির মিডিয়াতেও তোমরা করতে পারবে। যদি তোমাদের বাগানে মাটির মিডিয়াতে অ্যাজেলিয়া গাছ থাকে, সেক্ষেত্রেও একই খাবার প্রয়োগ করবে। কিন্তু যদি দেখো যে মাটির মিডিয়াতে খুব সমস্যা হচ্ছে, তাহলে আমি বলবো বন্ধুরা, সিন্ডার মিডিয়াতে এই অ্যাজেলিয়া গাছ একবার করে দেখো, কখনোই কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। বন্ধুরা, এই ছিল আমার অ্যাজেলিয়া গাছের পরিচর্যার ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।